গতকাল রাত কানের মধ্যে গাইবি আওয়াজ এলো। কল্পনাতে জিজ্ঞাসা করলাম কে কে, কি বলেন? আবারও শব্দ এলো, আপা যে এত কথা বললে আপনাদের অনলাইনেও সমস্যা, কথা বলার দরকার নাই, আমরা গোপালগঞ্জের খোকার এই যথেষ্ট, শুধু দেখুন। তবে জীবনের এই প্রথম আমি আমার বয়সে দেখলাম রাজনৈতিক নেতারা সমাবেশ থেকে সেনা ঠেঙ্গা দিয়া পালিয়ে যেতে। তোর মুখ দিয়ে ভুলভ্রান্তি কথাবার্তা কেন আসে? ট্যাং দিয়া ট্যাং দিয়া, ভুল বলছি, ট্যাং দিয়া। তো গোপালগঞ্জের খোকারা কেউ বা সেনাগুলিতে নিহত হয়েছে, কেউ বা আহত হয়েছে। আহত নিহত হওয়ার পরেই দেখলাম আবার সেনা ঠেঙ্গা দিয়া এনসিপি নেতারা পালিয়ে ডাকাতে আসছে। আরে আবারও বলে ভুলভ্রান্তি কথা, মনে থাকে না। দেশের ফোলাফান্ডি যে কি হইলো এটির কল্পনাতে উল্টাপাল্টা কথা মুখ দেয় এসে পরে, সরি, ট্যাং দিয়া ট্যাং দিয়া। তো যাই হোক, শান্তি হোক সকলে, ভালো থাকবেন।